আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ থেকে আমরা বিশ দিন আগে আমাদের এই নিজেদের তৈরি ইনকিউবেটরে কিন্তু ডিম বসাইছিলাম। আজকে আমি রেজাল্ট দেখাবো। এর মধ্যে আমরা আপনাদেরকে কিন্তু ডিম ক্যান্ডেলিং করা দেখাইছি এবং আরও অনেক কিছু তো কম বেশি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতেছেন যে আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে অলরেডি বাচ্চা ফুটে বের হয়েছে। আমি জাস্ট অল্প দুই মিনিট মতো দেখাবো আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, আগে আমি হচ্ছে ডিমের খোসাগুলো সরাই, এগুলো না সরাইলে কিন্তু বাচ্চাগুলো জায়গা পাবে না, কারণ আমাদের এখানে স্পেস কম, বক্সটা ছোট এবং আর্দ্রতা বেশি করার জন্য কত বড় একটা দেখেন জারের মধ্যে আমি পানি দিয়েছি, কিচ্ছু করার ছিল না ভাই। আসলে মূলত এখন শীতের সময় তো প্রচুর আর্দ্রতার প্রয়োজন, এর জন্য আমাকে এত বড় একটা গামলার মধ্যে পানি দিতে হয়েছে, তাছাড়া আমার কোনো উপায় ছিল না। যাই হোক, বেশি বকবক করবো না। বাচ্চা বের হয়েছে অলমোস্ট এক দুই তিন, এই যে এই পাশে একটা, চারটা বের হয়ে গেছে, এই যে একটা। হাত দিও না মামা, হাত দিও না, হাত দিও না। আর দেখেন প্রত্যেকটা ডিম ছিদ্র করে ফেলছে, ডিম থেকে বাচ্চা বের হবে খুব দ্রুত ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ডিম দেখা যাচ্ছে ছিদ্র করে ফেলছে। আহ এই পাশে ওই যে এটা, এই যে একটু আমি একটু হাতে নিয়ে যদি আপনাদের দেখাই, আহ খেয়াল করছেন, এই যে এটাও ছিদ্র করে ফেলছে। এই যে এই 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 যে এই যে না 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 এই যে এই যে এই যে মুখ দেখা যাচ্ছে, দেখছেন? আমি একটু মুখটা পরিষ্কার করে দিলাম। মাশাআল্লাহ, প্রত্যেকটা থেকে ইনশাআল্লাহ বাচ্চা বের হবে। হায় হায়, আমাদের তো এইটা তো দেখি খুলে গেছে। আসলে টেম্পারেচারের কারণে এই আঠাগুলো লেগে থাকে না, এটা একেবারে পার্মানেন্ট একটু সলিউশনের ব্যবস্থা করতে হবে। এটা একেবারে তার বা কিছুতে আটকা দিতে হবে। আর এখন এটা যদি উঠায় না দিই তাহলে তো বুঝতেছেন কি আর বাচ্চা এগুলোর সাথে পেঁচায় এটা আরো খুলে ফেলবে খুব দ্রুত। আচ্ছা, পার্মানেন্ট সলিউশন হিসাবে কিছু একটা চিন্তা করব এটা পরবর্তীতে। আচ্ছা, এটা সেট করে দিলাম। যাই হোক, ডিম অলমোস্ট কিন্তু বের হয়ে গেছে। আর আরেকটু কথা বলে রাখি, আমি আপনাদেরকে কিন্তু দেখাইছিলাম যে আমাদের সতেরোটা ডিম নষ্ট হয়েছে ক্যান্ডেলিং এর সময়, আর টোটাল সতেরোটা আর কি। এরপরেও আরও দুই তিনটা ডিম নষ্ট হয়েছে যেগুলো আমরা সন্দেহমূলক রাখছিলাম। এখন আর কতগুলো বাচ্চা বের হবে আসলে আমি বলতে পারতেছি না, কিন্তু যতগুলো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমার চোখে পড়তেছে সবগুলোতেই একেবারে বাচ্চা ছিদ্র করে ফেলছে, বাচ্চা বের হবে। আর এখানে কিন্তু আমরা ফার্মি মুরগি এবং টাইগার মুরগির ডিম বসাইছিলাম। এখন দেখা যাক আমাদের টোটাল কতগুলো বাচ্চা ফুটে। যেহেতু আমরা এখানে ষাটটা ডিম বসাইছিলাম, ষাটটার মধ্যে আমরা কতগুলো বাচ্চা পাই ইনশাল্লাহ সেগুলো দেখাবো। এখন আর বেশি আর কথা বলবো না। আর ইনকিউবেটর মেশিনে যারা নতুন কাজ করতেছেন বা করতে চাচ্ছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা আমি বলে দিই। এই যে এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কিন্তু আমাদের চব্বিশ ঘন্টার জন্যই চলছে। ফ্যান কিন্তু একটা মিনিটের জন্য কখনো বন্ধ হয় নাই, শুধু লাইট আপ ডাউন করছে, লাইট বন্ধ হয়েছে জ্বলছে, ফ্যানটা কিন্তু সবসময়, কারণ পুরো ইনকিউবেটরের মধ্যে বাতাস চলাচলের জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই ফ্যানটা রাখতে হবে, কারণ বাতাস যখন চারিদিকে ছড়ায় পড়ে তখন কিন্তু এর আর্দ্রতা এবং টেম্পারেচার পুরো বক্সের মধ্যে সমান হয়ে থাকে। যাই হোক, ওদের ঠান্ডা লাগতেছে। আর আরও অনেক ইনফরমেশন আপনাদেরকে দিব। আর হয়তো রাতে বা আগামীকালকে সকালে আমরা আরও হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আমি আপনাকে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এটা নিয়ে নেক্সট আমি আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আসলে এটাকে এখন আটকাই দিতে হবে, কারণ দেখেন আসলে কথা বলতে বলতে বিদ্যুৎ চলে গেছে। আসলে এটা আমাদের মনে হয় খোলা ঠিক হয়েছিল না, কেননা এখানে তাপমাত্রা আঠাশ ডিগ্রি নিচে নেমে গেছে। আসলে কি হবে বলতে পারতেছি না, আমি এটা আটকায় রাখি, বিদ্যুৎ আসলে আবার চালু হয়ে যাবে অটোমেটিক। এখন এভাবে থাক, যেহেতু বক্স দিয়ে ঢাকা আছে টেম্পারেচার বাড়তে থাকবে বা বেশি থাকবে। অন্ধকার হয়ে গেছে, এখন আর বোঝা যাচ্ছে না তেমন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।